একদম দেখুন শুকিয়ে কত সুন্দর হয়েছে। এই দেখুন, আমার চার দিন সময় লেগেছিল, তার কারণ দুদিন কিন্তু রৌদ্র ছিল না, একদম কম রৌদ্র ছিল, আর তার জন্য কিন্তু এই সময়টা বেশি লেগেছে। এই দেখুন একদম মুচমুচে হয়ে গেছে। বন্ধুরা, এই বাঁধাকপি আপনারা বাজার থেকে নিয়ে আসবেন, বাজার থেকে নিয়ে এইভাবে কেটে রোদ্রেতে শুকিয়ে নেবেন, আর সারা বছর কিন্তু ঘরে সংরক্ষণ করে খেতে। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে রান্নার একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, হাতে আমি বাঁধাকপি নিয়েছি, আর এখন কিন্তু প্রচুর বাঁধাকপি পাওয়া যাচ্ছে। এই বাঁধাকপি সারা বছর কিভাবে ঘরে ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে রাখা যায়, এই বাঁধাকপিটা আমি কেটে নিব, কেটে রোদ্রে আমি শুকিয়ে নেব। আর এখন কিন্তু বাঁধাকপি খুব পাওয়া যাচ্ছে, আর দামও কম, আর বর্ষাকালে কিন্তু সবজির দাম বেশি থাকে। আর এখন যদি এই বাঁধাকপিটা শুকিয়ে ঘরে সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর খাওয়া যাবে। তাই আমি কিভাবে এই বাঁধাকপিটা কিভাবে শুকিয়ে রাখবো আর কিভাবে আমি কেটে নিচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাঁধাকপি কেটে নিয়েছি, আর আরেকটা বাঁধাকপি আমি উপরের যে খোসাটা আছে এই উপরের খোসাটা এভাবে মানে ছাড়িয়ে নেব। উপরের যে বড় বড় পাতাগুলো আছে এগুলো আমি ফেলে দিলাম, এগুলো তো নোংরা আছে। আর এইভাবে এই মোটা অংশটা এদিক দিয়ে কিছুটা কেটে ফেলে দিব। এই বাঁধাকপিটা এইভাবে মাঝখান দিয়ে এভাবে চির করে, এই যে মাঝখানে যে মোটা অংশটা আছে এটাও আমি নেব না, বাদ দিয়ে দিব। আর এখন আমি এটা যেভাবে কেটে নিয়েছি আরও ওইভাবে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে কেটে নিতে হবে। বন্ধুরা, আমি এইটুকু বাঁধাকপি নিয়েছি, আর আপনারা বেশি করে নিতে পারেন, কম বেশি করে নিতে পারবেন। যতটুকু আপনারা সংরক্ষণ করে রাখবেন সেই হিসেবে কিন্তু আপনারা বাঁধাকপিটাও কেটে নিতে পারবেন। এই সমস্ত বাঁধাকপিটা আমি এইভাবেই কেটে নেব। বন্ধুরা, এখানে আমি দুটো বাঁধাকপি কেটে নিয়েছি, আর এদিকে আপনাদেরকে বলেছিলাম দুটোর কথা, কিন্তু আমি বেশি করে কেটে নিয়েছি, তার কারণ ঘরে বাঁধাকপি অনেক ছিল তাই কেটে নিয়েছি। এখন আমি রোদ্রে এগুলো শুকোতে দেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন, এই যে বাঁধাকপিগুলো নিয়েছি, আর একটা আমি এখানে প্লাস্টিক নিয়েছি, আপনারা কিন্তু টিনের মধ্যেও শুকিয়ে নিতে পারেন। এই প্লাস্টিকে আমি এই বাঁধাকপিগুলো নেড়ে দেবো। বন্ধুরা, অল্প রৌদ্র থাকলে হবে না, প্রচণ্ড রৌদ্র উঠলে তবেই কিন্তু এইভাবে আপনারা কপি কেটে শুকিয়ে নিতে পারবেন। আর এখন কিন্তু কপির দামও খুব কম।
গাট্টু।
দেখুন এইভাবে নেড়ে দিয়েছি। আর তারপর এই কপিটা আমার কতদিন লাগে শুকাতে তারপরে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা চলে আসলাম চার দিন পর। দেখুন চার দিন পর বাঁধাকপিগুলো নিয়ে এসেছি, একদম দেখুন শুকিয়ে কত সুন্দর হয়েছে। এই দেখুন আমার চার দিন সময় লেগেছিল, তার কারণ দুদিন কিন্তু রৌদ্র ছিল না, একদম কম রৌদ্র ছিল, আর তার জন্য কিন্তু এই সময়টা বেশি লেগেছে। এই দেখুন একদম মুচমুচে হয়ে গেছে। বন্ধুরা এই বাঁধাকপি আপনারা বাজার থেকে নিয়ে আসবেন, বাজার থেকে নিয়ে এইভাবে কেটে রোদ্রেতে শুকিয়ে নেবেন আর সারা বছর কিন্তু ঘরে সংরক্ষণ করে খেতে পারবেন। আর বর্ষাকালে সবজি কিন্তু থাকে না, একদমই সবজি খুব দাম হয়ে যায়। আর বর্ষাকালে তো সমস্ত জায়গায় জায়গায় জমিতে জল উঠে যায়, আর সবজি কিন্তু তখন পাওয়া যায় না, আর পাওয়া গেলেও কিন্তু প্রচণ্ড দাম। তার জন্য কিন্তু যদি এইভাবে আপনারা বাঁধাকপি শুকিয়ে রাখ ঘরে রেখে দিতে পারেন তাহলে কিন্তু সারা বছরই খেতে পারবেন। এই দেখুন এভাবে শুকিয়ে একটা জারে কিন্তু সংরক্ষণ করে ঘরে রেখে দিতে পারবেন। আর দেখুন আজকের এই বাঁধাকপি যে শুকিয়ে রেখেছি, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।